রান্নার স্বাদের পাশাপাশি তার সৌন্দর্যটাও মানুষের মন জয় করে। একটু কিছু ভালো রান্না করতে হলেই আমরা সকলেই রান্নায় একটু টক দই ব্যবহার করি। তবে প্রত্যেকবারই টক দইটা দিলেই তা ফেটে প্রচুর জল বের হয়ে যায়, রান্নাটির সৌন্দর্য এবং স্বাদ দুই নষ্ট হয়। আজ আমি এমন দুটো ম্যাজিক টিপস বলবো যার সাহায্যে আপনার রান্নার টক দই আর কোনোভাবেই ফাটবে না। টিপস নাম্বার 1, যখন টক দইটি রান্নায় দেবেন তখন তার আগে ওভেনের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন। আর টিপস নাম্বার 2, যখনই টক দইটা মেশাবেন তারপরেই একটু শুকনো ময়দা ছড়িয়ে মিশিয়ে নেবেন। তারপরেই দেখবেন ম্যাজিক, দই থেকে আর একটুও জল বের হবে না। এই রকমই আরও নতুন নতুন এবং মজার মজার টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।